একদিকে বেলুড় মঠ, প্রচুর দর্শনার্থী। এই রেমাল ঘূর্ণিঝড়কে তোয়াক্কা না করে একদিকে বেলুড় মঠে প্রচুর দর্শনার্থী, আরেকদিকে গঙ্গাঘাট। এই গঙ্গাঘাটের দৃশ্য দেখাচ্ছি আপনাদের। আরেক পাশে গঙ্গা, গঙ্গা ঘাটে প্রচুর এখানটাও দর্শনার্থী রয়েছে। রয়েছে ফেরি বন্ধ এই মুহূর্তে, উত্তাল গঙ্গা ফেরি দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখা যাচ্ছে সেই হাওড়া ব্রিজ। ঠিক হাওড়া ব্রিজের পাশে যে বেলুড় মঠ, সেই বেলুড় মঠে এই মুহূর্তে আপনাদের সেই চিত্র তুলে ধরলাম আপনাদের কাছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে রেমালের প্রভাব চলছে তার আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। এই মুহূর্তে গঙ্গাঘাট থেকে বেলুড় মঠের যে গঙ্গাঘাট রয়েছে সেই গঙ্গাঘাটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তে কিন্তু ফেরি চলাচল একদমই বন্ধ রয়েছে এবং এই গঙ্গায় কিন্তু লাল সতর্কতা জারি রয়েছে।